আমার নাম শঙ্খদীপ মাইতি, আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। বাবার সান্নিধ্যে আসা আমার এক পিসির সূত্রে। তো অ্যাকচুয়ালি এই মানে jyotish, যে কোনো জ্যোতিষবিদের কাছে সবাই তার সমস্যার নিয়েই যান। এর আগে এক দু জায়গাতে দেখিয়েছি। এবার জ্যোতিষবিদ্যা অনেকটা ডাক্তারির মতো, মানে যে ডাক্তার যত ভালো কোনো পেশেন্টের ডায়াগনোসিস করতে পারবেন তার ট্রিটমেন্ট সেরকম ভালো হয়। তো আমি দু জায়গাতে ঘোরার পর তারপর এনার কাছে যখন এলাম, তারপর তখন উপলব্ধি করতে পারলাম যে এটাও অনেকটা ডাক্তারির মতোই, যিনি মানে মানে যে যিনি তার সমস্যা নিয়ে আসেন সেই সমস্যার যত গভীরে ঢুকতে পারবেন তত তার ফলাফলটা ভালো হয়। বিশেষ করে সরকারি চাকরির বাজার যা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম একটা সুযোগ আমার জীবনে আসা, সেটা অনেকটা হাতে চাঁদ পাওয়ার মতো। তো সেই দিক থেকে আমি বলবো আমি সত্যিকারেরই উপকার পেয়েছি এখানে এসে। এবার আশা রাখি ওনার কথা মতোই আমি ভবিষ্যতে আরও উন্নতি লাভ করতে পারবো।
নমস্কার, শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং আগাম দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং বিজয়া দশমীর যারা আমার বড় রয়েছেন গুরুজন স্থানীয়, তাদেরকে জানাই আমার শত কোটি কোটি প্রণাম। ছোটদের জানাই একরাশ ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। তোমরা পুজো কাটিয়েছো ঝড় বৃষ্টির মাধ্যমেও, বিশেষত বাঙালিদের শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, আমরা কোনো থেমে নেই। সব প্যান্ডেলেও উচ্ছ্বাসিত ভিড়, দেবীবরণ থেকে আরম্ভ করে বোধন থেকে আরম্ভ করে সিঁদুর খেলা থেকে আরম্ভ করে অসম্পূর্ণ কিছু নেই। আর থাকবে বা কেন? আমরা সারা বছর তো মুখিয়ে থাকি আমার উমামা আসছেন, তো উমামা এসেছেন, আশীর্বাদ দিয়েছেন। দুর্যোগের মধ্য দিয়েও বিরাট কিছু ক্ষয়ক্ষতির কারণ আমরা কিন্তু বুঝতে পারিনি, কিন্তু কিছুটা বিভ্রান্তি হলেও হয়েছে। তো সেটা এবছর বলাই ছিল, prediction ও ছিল। গভীর নিম্নচাপটাও যে বিরাটভাবে প্রস্ফুটিত হয়েছে, এটা মায়ের কৃপা, সব মা রক্ষা করেছেন। উনি রক্ষা করতে, উনি রক্ষা করেছেন, উনি বিপদ তারেনি, দুর্গে দুর্গতি নাশিনী। এবারে আমরা বিভিন্ন টপিক্সের মাধ্যমে আপনাদেরকে অনেক ব্যাখ্যা দিয়েছি, আজকেও কিছু ব্যাখ্যা আমি দেব। এবং সামনে দীপাবলি কি করা উচিত, কালী পুজো সম্বন্ধে আমি বলবো আপনাদের। কারণ যে মা দুর্গার পূজা করলাম, সেই আদ্যাশক্তি মহামায়া দেবী কমলে মা চামুণ্ডা রূপ ধারণ করে অষ্টমী এবং নবমীর সন্ধি যোগে মহিষাসুরকে বধ করেছিলেন, আপনারা জানেন, সেটাকেও বলি আমরা সন্ধিক্ষণ। তো এই আদ্যাশক্তি মহামায়া দেবী মা দুর্গা তার সন্তানদের দিয়ে নিয়ে এসেছেন আমাদের এই ধামে। কিন্তু এই মায়ের থেকে সৃষ্টি হয়েছে দশ মহাবিদ্যা। সে দশ মহাবিদ্যার প্রথম রূপকে না মা কালী, যিনি কালকে হরণ করেন তিনি হচ্ছেন মা কালী। সেই kalipuja সম্বন্ধে বলবো। তার আগে আমাদের জীবনে অনেক যে যোগ সৃষ্টি করে, যে যোগগুলো আমরা খুব নেগেটিভ ভাবি। ধরুন একটা বাড়ির ছেলে সে ঈশ্বর মানে না, অথচ বড় ভাই সে ঈশ্বর প্রেমী, ছোট ভাই সে কোনো রকম প্রসাদও খায় না, বাপ মার সাথে কথা বলে না, একাকিত্ব জীবন থাকে তার, তার যেন কিছুতেই ভালো লাগে না, সময়ে স্নান করে না, সময়ে খায় না। এই যে বিভিন্ন আমাদের সমাজে ছেলে মেয়েগুলোর এইরকম দৃষ্টান্তমূলক আমি দেখেছি অনেক এরকম ঘটনা, আমি অনেক পেশেন্ট পেয়েছি। এগুলো কেন হয়? এগুলো প্রথম কথা বলি, বুধ এবং বৃহস্পতির যোগের কিছুটা বিশ্লেষণ আমি দিচ্ছি। যদি শুভ অবস্থায় শুভ রাশি শুভ ভাব থাকে তাহলে ভীষণ ভালো হয়, নইলে যদি অশুভ অবস্থায় অশুভভাবে থাকে নির্দোষ সৃষ্টি হয়। যদি বুধ এবং বৃহস্পতি একসাথে শুভ ঘরে কেন্দ্রভাব ত্রিকোণ থাকে এবং পাপগ্রহের দৃষ্টি না থাকে, তবে এটি বৃহত্তর জ্ঞানের সমাধি লিপ্ত হয়। জ্ঞানের শিক্ষা, চেতনা, বুদ্ধি প্রদান করে, প্রণম্যতা থাকে, তার মধ্যে ধীরস্থিরতা কম থাকে, জ্ঞানের একটা আলাদা আধ্যাত্মিক চেতনা থাকে, জ্ঞানের চেতনা, মানে সে ব্রেনি ছেলে হবে, বুদ্ধিমান ছেলে হবে, তার জন্যে বাবা মাকে কথা শুনতে হবে না, স্কুলে রিপোর্ট খুব ভালো আসবে এবং কলেজের রিপোর্ট খুব ভালো আসবে। রিপোর্ট ইন the sense তার পড়াশোনার রিপোর্ট, অ্যাডমিট কার্ডে যে রিপোর্ট আমরা পাই সেটা, এটা কিন্তু করে। বিদ্যা ও শিক্ষা, ব্যক্তি বিদ্বান, লেখক, গবেষক, আইনের কাজে সফলতা, যারা আইন নিয়ে পড়াশোনা করছেন, ল পড়াশোনা করছেন, এলএলবি নিয়ে পড়াশোনা করছেন, ব্যারিস্টারি হচ্ছেন, স্বপ্ন দেখছেন, তারা জাস্টিস পর্যন্ত হতে পারে। বুধ বৃহস্পতি যদি ভালো যোগ থাকে। বুধ আমাদের বুদ্ধিকারক গ্রহ, আর বৃহস্পতি আমাদের জ্ঞান চেতনার কারক গ্রহ। বৃহস্পতি হচ্ছে জ্ঞান, বৃহস্পতি হচ্ছে বিবেক, বৃহস্পতি হচ্ছে চেতনা, বৃহস্পতি আধার, বৃহস্পতি ভালো লেখনী, বৃহস্পতি ভালো বক্তা এবং বৃহস্পতি অর্থনৈতিক দিক থাকে। এবং এই যোগগুলো আমরা ভীষণভাবে জ্যোতিষশাস্ত্রে অনুধাবন করি। এবং যোগাযোগ ও বুদ্ধিমত্তা, সুন্দর বক্তৃতা, লেখালেখি, গবেষণামূলক কাজে তারা কিন্তু এগিয়ে যেতে পারে। তথাপি আধ্যাত্মিক উন্নতি, ধর্মগ্রন্থ পড়া এবং jyotish সম্বন্ধে যাদের জ্ঞান আছে তারা এই জ্ঞানের সমাধি, জ্ঞানের দিকটা তারা ভীষণভাবে এগিয়ে যেতে পারবে। হ্যাঁ, এবং পৌরোহিত্য, পাণ্ডিত্য, তথাপি আধ্যাত্মিক চেতনায় ভরপুর এবং সাফল্য পাবে।
এবং অর্থ এবং কর্মজীবন, বুধ এবং বৃহস্পতি যদি একটা রাজযোগ সৃষ্টি করে থাকে, সঙ্গে যদি আবার চন্দ্রযুক্ত হয়, এখানে আমরা রাজযোগ বলি, তারা কিন্তু ব্যাংকে চাকরি পাবে, কোনো প্রশাসনিক ভালো উচ্চ পদে চাকরি পাবে, ভালো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি পাবে এবং প্রকাশনা এবং কনসালটেন্সিতে ভীষণ উন্নতি করতে পারবে। অনেকে কনসালটেন্সি করে উন্নতি হয় না, তাদের বুধ বা বৃহস্পতি বা চন্দ্র তাদের ভালো যোগ নেই, সেগুলো রাশিচক্র বলে দিতে পারবে। এই ধরনের ব্যাপারগুলো শুভ বললাম। এবার এর একটা অশুভ হয়, যেমন শুভটা সুন্দর করে বললাম, এর অশুভটাও কিন্তু আমি সুন্দর করে বলবো। অনেক বাড়িতে অনেক ছেলে মেয়ে দেখেছি খুব অভদ্র আচরণ করে, বাপ মার সাথে সেই মতো কথা বলে না, নিজের ভাই বোনের সাথে মেলামেশা করে না, সঠিক পথে যেতে পারে না, বেঠিক পথে চলে যায়, অসৎগামী হয়ে যায়। তার কারণটা কি জানেন? এই অশুভ গ্রহের প্রভাব। এটা অবশ্যই রাশিচক্র নিশ্চয়ই দেখতে হয়, কিন্তু কি ঘটে? বুদ্ধি বিভ্রান্তি, অযথা তর্ক, মানে যে তর্কের কোনো সেই বৃথা তর্ক করিও না, মূর্খের অশেষ দোষ, একটা কথাই আছে শাস্ত্রের কথা। তর্ক হয়, ভুল সিদ্ধান্ত নিতে হয়, অতিরিক্ত বিশ্লেষণে বিভ্রান্তি সৃষ্টি হয় এবং অর্থহানি হয়, ধার দেনা হয়, ব্যবসায় ভুল চুক্তি হয়ে যায়। ধরুন আপনি একটা পার্টনারশিপ ব্যবসা করছেন, আপনি এক চিন্তা ভাবনা করে গেলেন, কিন্তু চুক্তি করলেন, দেখা গেল উল্টো হয়ে গেল। আপনার পার্টনার আপনার সঙ্গে এমন বিট্টে করলো যে আপনার টাকা পয়সা কিন্তু সব চলে গেল। পরীক্ষা শিক্ষার সমস্যা বিরাটভাবে দেখা দেবে, ব্যর্থতা আসবে, মনঃসংযোগ হবে, সন্তানদের সঙ্গে বিঘ্ন ঘটবে, মানসিক চাপ বাড়বে, ধর্মে বিভ্রান্তি হবে এবং ভুল গুরু নির্ধারণ করবে, কুসংস্কার আধ্যাত্মিক ভ্রান্তি হবে, মানে নানা রকম তারা কুসংস্কারের পথে চলে যাবে, যেগুলো আমরা বলি সংস্কার ব্যাপারগুলো আছে, সব কুসংস্কারে বিশ্বাসী করলে তো হবে না। যেটা আমি অশুভ এখন বলে গেলাম যে বাপ মার সাথে কোনো রকমই, মানে বাপ মার সাথে তর্ক বিতর্ক, এমনকি সন্তানের সাথে পিতামাতার, মানে এটা বলতে খারাপ লাগছে, মারপিট পর্যন্ত হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে, সেই ফ্যামিলির মায়েদের উদ্দেশ্যে বলবো, প্রতি বৃহস্পতিবার আলতা পরবেন এবং বৃহস্পতিবার নিরামিষ খাবেন। আপনার কুসন্তানটি যে এই আচরণটি করছে, এই অশুভ গ্রহের প্রভাবে ভালো জ্যোতিষীর কাছে কাউন্সিলিং করে নেবেন। সঙ্গে মায়াদের উদ্দেশ্যে আমি বলবো, ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ, ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ, ওং গ্রাং গ্রিং গং স গুরবে নমঃ, ওং গ্রাং গ্রিং গং স গুরবে নমঃ, ওং গাং গ্রিং গং স গুরবে নমঃ। এটা বৃহস্পতি মানে গুরু মন্ত্র।
বৃহস্পতির দেবতার মন্ত্রটি পাঠ করবেন। অনেকবার পাঠ করার পর দেখবেন আপনার ছেলে আস্তে আস্তে করে অনেক অনেক ভালো সুপথে আসছে এবং বুদ্ধি বিভ্রাট হচ্ছে, ড্রিঙ্কস করে বাড়ি আসছে, বিভিন্ন নেশা করছে। আপনি মায়েদের উদ্দেশ্যে বলে এই মন্ত্রটা পাঠ করবেন, ওং বাং বিং বো স বুধায় নামা, ওং বাং বিং বং স বুধায় নামা, ওং বাং বিং বং স বুধায় নামা, ওং বাং বিং বং স বুধায় নামা। এই মন্ত্রটি 108 বার পাঠ করবেন। সেই ছেলেটি যে ঘরে থাকে বাড়ির যতগুলি দেয়াল আছে সবুজ, হালকা সবুজ কালার করবেন, আর অবশ্যই পর্দা থাকবে হালকা সবুজ। আমরা বাবা মাকে শ্রদ্ধা করি যে বিজয়ার সময় আমরা সবাইকে প্রণাম করি, গুরুজনদের প্রণাম কেন করি? এটা তো কুসংস্কার নয়। বিজয়ার দিন আমরা মানে গুরুজন পিতামাতা আগে, বাবা মায়ের পায়ে আগে প্রণাম, বাড়ির যে গৃহদেবতা প্রণাম, কুলদেবতা প্রণাম। শুধু বাবা মা তো আছেই, বাবা মার যিনি গুরুজন আছেন, জ্যাঠা জ্যাঠামশায়, সর্বোপরি গুরুদেব আগে যারা দীক্ষা নিয়েছেন, গুরু প্রণাম, গুরুকে প্রণাম জানাতে হয়। গুরু যদি 5000 কিলোমিটার দূরেও থাকেন, গুরুকে ফোনে হলেও প্রণাম জানাতে হয়। এটা আমাদের একটা প্রথা। প্রণম্য ব্যক্তিদের প্রণাম জানানো হয়, বিশেষ করে বিজয়ার দিন। কতগুলো দিনে আমরা প্রণাম জানাই, সে বিজয়ার দিন। তারপরে আমরা উইশ করি, নিউ ইয়ার উইশ করি, আমরা পয়লা বৈশাখে গুরুজনদের প্রণাম করি। এগুলো কিন্তু, এই রীতিগুলো কিন্তু বিশ্বনাথ শাস্ত্রী আজকে বলছে না, হাজার হাজার বছর ধরে চলে আসছে। তাহলে আপনারা বুঝতে পারছেন শুভ গ্রহের প্রভাব আর অশুভ গ্রহের প্রভাব। অতএব ভালো কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে অবশ্যই এটা আপনারা দেখিয়ে নেবেন, তাতে আপনার সন্তান ভালো থাকবে, আপনি ভালো থাকবেন এবং আপনার পরিবার ভালো থাকা মানে আপনার রোগ জ্বালা বৃদ্ধি অনেক কম হবে। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।